বাজে না, 10 মিনিট আছে তো, চলবে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের ইমানের জজবা আছে, আলহামদুলিল্লাহ। নামাজ পড়বেন? নামাজ পড়বেন? এশা পড়ছেন? এশা পড়ছেন? এখানে এমন লোক আছে এশাই পড়েনি, আবার নিয়ত করছে হুজুর মাশাআল্লাহ সারা রাত ওয়াজ শুনবো কিন্তু ফজর পড়বো না। কথা বল নাকি? হ্যাঁ, ওই ওয়াজের দাম নাই। নামাজ পড়বেন ভাই, নামাজ পড়বেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রিজিকে বরকত হবে, রিজিকে বরকত হবে ভাই। আপনি চাকরি করেন, চাকরির মধ্যে আল্লাহ বরকত দিবে। নামাজ পড়ে আপনি জমিতে যান, ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ পাক ওই কামাইয়ের মধ্যে, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দান করবে। আপনি নামাজ না পড়ে, ইসলাম না মেনে মাসে 70,000 টাকা ইনকাম করেন, তাও দেখেন শেষ পর্যন্ত সংসারে কোনো উন্নতি নাই। কথা বল না কেন? মাস শেষে ঋণ, হ্যাঁ, ছেলের টিউশনের টাকা, বইয়ের পার্লারের টাকা, এই টাকা সে টাকা দিয়ে মাস গেলে কোচে আজকে এই মাসে কত টাকা, কোচে 13,000 টাকা এই মাসে ঋণ হয়ে আছে। আর একজন ইমাম সাহেব কয়টা বেতন পায়? হ্যাঁ ভাই, কয়টা বেতন দেয়? 3,000, 4,000, 5,000 ইমাম সাহেবদেরকে বেতন দেওয়া হয়। তারপরেও দেখেন সারা বছর খাইয়া দেয়া, সারা মাস খাইয়া দেয়া, কোচে কট দেওয়া যায়, কোচে হুজুর 1200 টাকা এখনো আছে। আল্লাহ আকবার। তার মানে আল্লাহ পাক ওই হালাল টাকার মধ্যে কি দিছে? বরকত দিছে। আর হারাম টাকার ভিতরে আপনাদের এলাকায় কি কুকুর আছে নাকি? কুকুর, কুকুর এটা বাচ্চা দেয় কিনা? বছরে, আমাদের এলাকায় বছরে বাচ্চা দেয়, আপনাদের দেখবেন বছরে দেয় কিনা? হ্যাঁ, আচ্ছা, দুই বছরে দেয় না? মাশাআল্লাহ, বছরে বাচ্চা দেয়। কয়টা বাচ্চা দেয়? 4টা, 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত দেয় সম্ভবত, দেয় কিনা? আচ্ছা বলেন তো, এই কুকুরের বাচ্চা, এই কুকুর আমরা কি খাই? কুকুরের গোস্ত খাওয়া কি হারাম না? এই কুকুর কি কোনো বাজারে কোনো হাটে জবাই হয়? কথা বলেন না কেন? এবার আসেন, আমাদের দেশে একটা প্রাণী আছে, হালাল প্রাণী, যার নাম হচ্ছে গরু। নাম কি? আচ্ছা, গরু বছরে কয়টা বাচ্চা দেয়? এই গরু কি প্রত্যেকদিন জবাই হয়? জবাই হয় মানে এই গরু না খালে স্বাদই লাগে না, কথা কন না কেন? আমি ইন্ডিয়াতে গেছিলাম 2023 সালে। 2023 সালে আমার ইন্ডিয়াতে সফর ছিল 39 দিন সফর। কতদিন ভাই? এক টানা 39 দিন আমি মাহফিল করেছি ইন্ডিয়াতে, কলকাতার বিভিন্ন, কলকাতা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এরপরে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এরপরে দক্ষিণ 24 পরগনা, এরকম বিভিন্ন জেলায় আমরা মাহফিল করেছি। আমি একটা জিনিস চিন্তা করেছিলাম যে হয়তোবা ইন্ডিয়াতে যদি হিন্দুস্থান, ওখানে হিন্দুর সংখ্যা কম না বেশি? বেশি। আমি মনে করেছিলাম যে ওই এলাকায় গরু নাই, কিন্তু আমি গিয়ে দেখি বাংলাদেশে তো কয়টা গরু, এক একটা মাহফিলে 25টা, 30টা, 32টা পর্যন্ত গরু জবাই হয়েছে। আল্লাহু আকবার কোন, এত গরু! তবে বাজারে না, গরুগুলো জবাই হয় হলো বিভিন্ন গ্রামে গ্রামে গরু জবাই হয়। আবার দক্ষিণ 24 পরগনায় মহিষ জবাই হয়। মহিষের গোস্ত, 1 কেজি গোস্তর দাম হলো 220 টাকা। কয় টাকা ভাই? 220 টাকা। আর গরুর গোস্ত 1 কেজি হলো 180 টাকা। আর ব্রয়লার মুরগির দামও 180। এখন আপনি কোনটা খাবেন?
কথা কয় না কেন? ব্রয়লার না গরু? তা আমি মনে মনে চিন্তা করেছিলাম ওই দিকে হয়তো গোস্ত পাওয়া যাবে না, কারণ গরুর গোস্ত তো আমাদের প্রিয়, ঠিক কিনা? কারণ খাবারের টেবিলে যেটাই দেন না কেন, গরু যদি না দেওয়া হয় মনে হচ্ছে কি যেন একটা খাইনি। কথা কন না কেন? সবার সঙ্গে যখন গরুর গোস্ত দেয় তাহলে হাড্ডির মধ্যে খালি ঠাসা মারার করে এত স্বাদ কে, সুবহানাল্লাহ কন। তো আমি ওই ইন্ডিয়াতে যাওয়ার পরে আমি দেখলাম যে ওখানে গরুর গোস্তর দাম হলো 180 টাকা কেজি, আর ব্রয়লার মুরগির দাম 180 টাকা। আমি তারপরে বললাম যে এখানে শুধু গরুই চলবে, মোটামুটি আধা মণ গরু খাচ্ছি। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত দাম কম। এই যে গরুর যেগুলো ইয়ে বিক্রি করে ভুঁড়ি, ভুঁড়ি কয় না আপনাদের দিকে? এই গরুর ভুঁড়ি আমরা কত টাকাতে কিনি, কিন্তু ওখানে গরুর ভুঁড়ি নেওয়ার লোক নাই। কে খায় গরুর ভুঁড়ি? সব চারটা ঠ্যাং মিলে সর্বোচ্চ হয়তো 100 টাকা বা 150 টাকা। কথা বলেন ঠিক কিনা? এইরকম তাদের অবস্থা। তাহলে ওই জেলাগুলোতে আমি যখন গেছি দেখি হাজার হাজার গরু, যেই গরু বছরে একটা বাচ্চা দেয়। কয়টা বাচ্চা দেয়? একটা বাচ্চা দেয়। প্রত্যেকদিন গরু জবাই হয় বিভিন্ন বাজারে বাজারে। এরপরে বছরে এমন একটা ঈদ আসে আমাদের সামনে, ঈদুল আজহা, কুরবানির ঈদ। এই ঈদে কিন্তু হাজার হাজার নয়, লক্ষ লক্ষ গরু এই বাংলার জমিনে জবাই হয়। কথা বলেন না কেন?